তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া, তোমরা রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লয়া। হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া, তোমরা রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। আল্লাহ বলে পাক কুরআনে, রোজা রাখো মুমিন গণে। আল্লাহ বলে পাক কুরআনে, রোজা রাখো মুমিন গণে। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। তোমরা রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া। তোমরা রহমতেরই মাস পায়া থাইকো না ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রমজান মাসের কি যে শান, নাজিল হলো আল কোরআন। রমজান মাসের কি যে শান, নাজিল হলো আল কোরআন। হাইরে শবে কদর রমজান শেষে লৌনা খুঁজিয়া। হাইরে শবে কদর রমজান শেষে লৌনা খুঁজিয়া।
রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রহমতের মাস পায়া থাইকো না গো মায়া, তোমরা রহমতের মাস পায়া থাইকো না গো মায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া।
বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়, শোনো মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে, তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। এমন সময় পাবে না তো অন্য কোনো মাসে, এমন সময় পাবে না তো অন্য কোনো মাসে। রমজান হলো সবার সেরা পবিত্র এই মাসে রে, রাখো রোজা পড়ো নামাজ রে, তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়, শোনো মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে, তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। সারাদিন রোজা রেখে ইফতারের সময় কত যে আনন্দ লাগে জানে মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে, তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ গুনাহ মাফের এই তো সময়, শুনো মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। শুকরিয়া জানাও তোমরা রোজার মাস পাইয়া, শুকরিয়া জানাও তোমরা রোজার মাস পাইয়া। শবে কদর রমজান শেষে লও না খুঁজিয়া রে, রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়, শোনো মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। রহমতের মাস পাইয়া থাইকো না ঘুমাইয়া, পরের বছর না পাইলে মরণ হবে ভিতরে। রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়, শোনো মুসলিম ভাই রে, রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা রাখো রোজা পড়ো নামাজ রে। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।
মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, প্রভুর কথা না ভাবিয়া, প্রভুর কথা না ভাবিয়া কেন বলে রও? মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, মাটির নিচে ঢুকলো যত, মাটির নিচে ঢুকলো যত, তাদের দেখে চাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে, পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে, মহান আল্লাহ সবই দেখে, মহান আল্লাহ সবই দেখে, খবর তুমি নাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। আরাম যত হারাম কর, আল্লাহর নবীর কথা ধর, আরাম যত হারাম কর, আল্লাহর নবীর কথা ধর, খাঁটি মমিন হয়ে মর, খাঁটি মমিন হয়ে মর, যদি শান্তি চাও।
মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। গভীর রাতে তোমায় ডাকে তোমার মালিক আল্লাহ পাকে। গভীর রাতে তোমায় ডাকে তোমার মালিক আল্লাহ পাকে। তোমাকে বলিয়া রাখে, তোমাকে বলিয়া রাখে, কেন ঘুমে রও? মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।